তো আজকে হলো ভাইয়ের আশীর্বাদী, আর এটা হচ্ছে বিয়ের আগের দিন। আর এখন প্রায় বিকেল 4টে মতো বাজে। যেহেতু মেয়ের বাড়ির সামনে, তো সেই জন্যই আমাদের দুবাড়ির তরফ থেকেই সমস্ত প্রোগ্রামগুলো একদিনেই করা হয়েছে। কিন্তু আশীর্বাদীটা যেহেতু সেই জন্য আগের দিন করা হয়েছে, না হলে একসঙ্গে আশীর্বাদী, গায়ে হলুদ, তারপর বিয়ের অনুষ্ঠান সব যেন হযবরল হয়ে যাবে। তো সেই কারণেই আশীর্বাদীটা আগের দিন হয়েছে। তবুও ভালো লাগছে, যেহেতু একদিনেই সমস্ত কিছু শেষ হয়ে যাবে, তো একদিন আগে একটু আশীর্বাদের একটু অনুষ্ঠান আসছে আসছে একটা ফিল হচ্ছে, মানে বিয়ে। তো যাই হোক, ভাই এখন রেডি হয়ে নিচে এসে আগে তুলসী মঞ্চে নমস্কার করলো, তারপর বড়দের পায়ে প্রণাম করে এখন বসে গিয়েছে ও। তো এবার মেয়ের বাড়ির সবাই আগে এক এক করে আশীর্বাদ করবে, তারপরে আমাদের বাড়ির সবাই আশীর্বাদ করবে। ওইদিকে মেয়ের বাড়ির সবারই আশীর্বাদই করা কমপ্লিট। এখন এবার আমাদের বাড়ির সবার শুরু হবে। তো প্রথমেই দাদু করতে বসেছে। আর আমার নিজের দাদু কিন্তু অনেক দিন আগেই মারা গিয়েছে, আর দাদুর ভাইরা বলতে আর কেউ নেই, তো একমাত্রই ছোটো দাদুই রয়েছে। তো ছোটো দাদুকে দিয়েই প্রথম স্টার্ট করা হলো।
এখনো মেজো পিসি আর ছোট পিসি পৌঁছায়নি, তারা অন the way, রাস্তাতে আছে, আসতেছে না।
তো এবার দিদা আশীর্বাদ করছে। আর মামা দাদু আমার বিয়ের 1 বছর পরেই মারা গিয়েছে। আর এই আশীর্বাদ করার সময় সমস্ত বয়স্ক লোক যারা নেই তাদেরকে কিন্তু খুব মিস করা হয়, কারণ বয়স্ক লোকরা থাকলে তাদের আশীর্বাদটাই তো আসল। তো যাই হোক, কী আর করা যাবে। আর এখন আমার যে বড় পিসি, সে আশীর্বাদ করলো, তারপরে এখন আর এটা হলো মা আর বাবা। বাবা আর মা নিচে বসতে পারে না, তো সেই জন্যই চেয়ারে বসেই আশীর্বাদ করছে। তো ওইদিকে প্রায় সবারই করা কমপ্লিট। এখন এবার আমি এসেছি আশীর্বাদ করতে, তারপরে আমার পরেই বাবা মা সব শেষে। বাবা মা নাকি সব শেষে আশীর্বাদ করতে হয়, তো আমাদের এখানে নিয়ম রয়েছে, তো সে কারণেই বাবা মা সব থেকে শেষে করবে।
তো ওইদিকে তো ভাইকে সবশেষে বাবা মা আশীর্বাদ করার পর আশীর্বাদীর পর্ব কমপ্লিট। আর এখানে বড় পিসি মেয়ের বাড়ির তরফ থেকে যারা এসেছে তাদের জন্য এখানে সমস্ত প্লেটে করে টিফিন সাজাচ্ছে। তো এইভাবেই আশীর্বাদী পর্বটা বেশ ভালো মজায় কাটলো। তো চলো আজকে ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।